হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো শ্যামা ক্লথ স্টোর থেকে অর্গানজা।
অর্গানজা
অর্গানজার ভিতর সিকোয়েন্সের কাজ করা হবে, আড়াই হাত বর প্লাস সাড়ে তিন হাত বর থাকবে।
আড়াই হাত সাড়ে তিন হাত দুইটাই আছে। আমরা এই যে একটা খুলে আপনাদেরকে দেখায় দিলাম।
এক ভিডিওতে দুই ধরনের কাপড় থাকবে।
এটা কিন্তু ভিতরে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে এবং সুতার কাজ করা আছে। এটার কালার আছে, আমরা কালারগুলো দেখে নেব। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
যেটা দেখাচ্ছি এটা কিন্তু ফুল আড়াই হাত বড়, অলিভ কালার।
এটা কিন্তু থাকছে অলিভ কালারের মধ্যে।
হ্যাঁ,
কালারটা দেখেন খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে।
আর এটা গজ থাকবে, এটা গজ থাকবে মাত্র সত্তর টাকা গজ।
যেটা দেখছেন
মানে এমন অফার, শুধু অফার না, ধামাকা অফার।
অনলি সত্তর
পার গজ থাকবে সত্তর টাকা। যারা নেবেন অতি দ্রুত অতি তাড়াতাড়ি আপনাদের এগুলো ডেলিভারি চার্জ পাঠাই দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করুন।
পার গজ থাকবে মাত্র সত্তর টাকা পার গজ।
যে আগে অর্ডারটি কনফার্ম করবে সে আগে কাপড় পাবে। কেন এগুলো অফার প্রাইস মাত্র সত্তর টাকা গজ, ফুল আড়াই হাত বর।
ফুল আড়াই হাত বহর মাত্র সত্তর টাকা গজে পেয়ে যাচ্ছেন।
আপনি এগুলো শাড়ি করেন, সারারা গারারা কামিজ ওড়না যার যেটা ইচ্ছা সেটা লাগবে।
সারারা, গারারা, লেহেঙ্গা যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এখন যেগুলো দেখাবে কালার থাকবে, এটার মধ্যে কালার, হ্যাঁ সব আড়াই হাত বরের।
এগুলো কিন্তু সব কালার,
দেখেন কাজগুলো দেখেন, পুরোটা কিন্তু এগুলো সিকোয়েন্স জুড়ে কাজ করা, প্লাস সুতার কাজ।
এগুলো কিন্তু সব আড়াই হাত বহরের, অনেক সুন্দর সিকোয়েন্স করা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, হুম একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আর সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
আপনি একটু সাইড করে নিন। হ্যাঁ,
এখন আমরা যেগুলো দেখবো এগুলোর বহর কিন্তু সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত।
এগুলোর উপরে আবার সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন এগুলো
এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি সব ধরনের কাজ করা আছে এগুলোর ভিতর। আর এগুলো থাক, হ্যাঁ এটাও অফার, এটাও থাকতেছে অফার।
জামা গাউন সবকিছু,
এটা সত্তর টাকা গজ, সাড়ে তিন হাত বড়।
এটাও কিন্তু সত্তর টাকা পার গজ।
এই যে দেখেন, হ্যাঁ এটা সত্তর টাকা গজ, পার গজ সত্তর। আমি আপনাকে একটা একটা খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে এটা অনেক একটা দামি কাপড়, বুঝতে পারলেন না আপু?
পার গজ থাকবে সত্তর টাকা।
আমরা অফারে দিয়ে দিচ্ছি দেখে, এই জন্য আপনারা এত কম দামে কিনতে পারতেছেন আর কিনবেন কেন। এটা কিন্তু অনেক প্রাইস, একশো আশি দেড়শো টাকা গজ আমরা সবই বিক্রি করি।
সবই
আর সেটা আপনাদের দিয়ে দিচ্ছি শ্যামা ক্লথ স্টোর থেকে মাত্র পার গজ একশো বিশ টাকা। কেননা ডিসেম্বর মাস, ক্লোজিং মাস, এই অফারটি থাকবে একত্রিশ একত্রিশ তারিখ ডিসেম্বর পর্যন্ত, একত্রিশে ডিসেম্বর। তারপরে এটা অফারটা থাকবে না। কি কারণে থাকবে না? যেহেতু আমরা অফারে বিক্রি করি, অফার কাপড় কিন্তু আমাদের বেশিক্ষণ থাকে না। কারণ আমাদের সারা বাংলাদেশ যেহেতু আমরা ব্যবসা করি, বিজনেস করি, তো এখানে আমাদের অনেক ভাই বোনেরা আছে, খুচরা আছে, পাইকারি আছে, বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করে অনলাইনে, সবাই কিন্তু এগুলো নেয়।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, ইচ্ছা মতো নিতে পারবে। এগুলোর সাথে কিন্তু ম্যাচিং এনার আছে, এনার যে আপনার ফলস, সেটা থাকবে আশি টাকা করে।
আর এগুলো সত্তর টাকা পার গজ।
দেখেন কাজগুলো দেখেন,
দ্রুত স্ক্রিনশট করবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা কিন্তু সুযোগ সুবিধা কিন্তু আছে আপু। আর একটা কিন্তু সুযোগ সুবিধা আছে, বুঝতে পারলেন? সেই সুযোগ সুবিধাটা হচ্ছে কি, আপনি যে প্রোডাক্টটি আসলে যেটা অর্ডার করেছেন আমরা সেটা আপনাকে দিয়েছি কিনা, আপনি কিন্তু ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনি এটা কিন্তু দেখে নেওয়ার অপশনটা আছে।
জি জি, মানে খুলে দেখে নিতে পারবেন।
আবার আপনি হ্যাঁ খুলে দেখে নিতে পারবে। আবার এগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারি, সব ধরনের কিন্তু সুযোগ সুবিধা আছে। শুধু ডেলিভারি চার্জ শুধু পাঠালেই হবে একশো পঞ্চাশ টাকা, আর বাদ বাকি কাপড়টা যখন আপনার হাতে পেয়ে যাবেন তখন পেমেন্ট করলেই হবে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
যা যেটা নেবেন শুধু সুন্দরভাবে স্ক্রিনশটে পাঠিয়ে দিবেন। আপনি যেটা ইনশাল্লাহ যেটা চাইবেন আপনারা ওটাই পাবেন। প্রতারণা হলে আমাদের কোম্পানি থেকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে শ্যামা ক্লথ স্টোর থেকে। কেন এটা উপর এটা উপর থেকে আমাদের এটা করার চাপ, যে যাই যেটা চাবে ওইটাই দেবা, কেউ প্রতারণা করবে না।
দিতে হবে। জি, কালারগুলো
আমাদের কিন্তু একটা কিন্তু এসবে কিন্তু একটা সম্মান আছে শ্যামা ক্লথ স্টোরে, বুঝতে পারলেন? কেউ কিন্তু বলতে পারবে না যে ভাইদের কাছ থেকে চাইছি একটা দিচ্ছে আর একটা, এরকম কেউ কিন্তু বলতে পারবে না।
আরেকটা
কেন আমরা কিন্তু দুই তিনটা অপশন দেওয়া আছে, সেটা বললাম তো, ভিডিও কলে দেখার অপশন আছে, আবার ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নেওয়ার অপশন আছে।
ডেলিভারি ম্যানের কাছেও দেখার অপশন আছে।
আমরা যদি প্রতারণা করতাম বিয়স, তাহলে কিন্তু আমরা কিন্তু বলতাম না যে দেখে নেওয়ার অপশন আছে।
হ্যাঁ, এই কারণে কিন্তু এই সুযোগটা কেউ মিস করবেন না।
হ্যাঁ,
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি,
যেটা হবে লাস্ট কালার। যারা আমাদের শপে আসতে চান শপে আসবে। আমাদের শপ হচ্ছিল railway Alamin super market Bogura, Shyama cloth store.
দেখেন
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনি ওখান থেকে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।